Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন পেঁয়াজও বানাবো, সেই জন্য সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, একটু ধনিয়া জিরার পাউডার আর হচ্ছে হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, পেঁয়াজুর ডালটা বেটে রেখেছি, তো সেগুলোকে একটু একসাথে করে মেখে এখন ভেজে নেব। তো আজকে আমি দেখাবো, এটা হচ্ছে রাতের খাবারের <laughs> একটা মেনু। তো রাতের খাবারের জন্য খিচুড়ি রান্না করেছি, ভাত খাবে না ছেলেরা, তো খিচুড়ি রান্না করেছি। খিচুড়ির সাথে পেঁয়াজু, ডিম, এটাই আজকে খাবারের মেনু। তো সেই হিসেবে এগুলো রেডি করতেছি রাতে। তো আজকের ব্লগে থাকছে দেশি মুরগি রান্নার রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি, হ্যাঁ, একটু কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এখন আমার মাখা শেষ, আমি সবগুলো পেঁয়াজুকে একে একে দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিব। তো পেঁয়াজ বানানোটা তো অনেক ইজি, আমরা বছরের এক মাস কিন্তু পেঁয়াজও <laughs> সবার ঘরে ঘরে বাঙালির থাকে, তো এটা বলতে হবে না। যাই হোক, তারপরে রমজান ছাড়া যে কোনো সময়ে আমাদের কিন্তু এই পেঁয়াজুটা অনেক ফেভারেট সবারই, ছোট বড় সবারই <laughs> অনেক প্রিয় একটি খাবার। তো এটা যদি খিচুড়ির সাথে হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে, বিশেষ করে আমাদের কার কেমন লাগে আসলে জানি না। তো রাতের খাবারে আজকে একটু সবজি রান্না আছে, সেটা যদি আমরা দুজনে হয়তো একটু একটু নিব, ওরা তো আর খাবে না। আর হচ্ছে একটু ডিম পোস্ট করে নিয়েছি সবার জন্য। আর মুনতাসিরে একটু পেঁয়াজু খাবে না, ওর ভাজা মাছ আছে সেটা দিয়ে আর ডিম দিয়েই খাবে। তো সবার জন্য বেড়ে নিচ্ছি। রাতে এই সিম্পল খাবারটাই হবে। আর সিম্পল বলি বেশি বলি, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেই হয়, কারণ যে আল্লাহ পাক আমাদেরকে এইটুকু খাওয়ার তৌফিক দান করেছে, সে আল্লাহর তৌফিক, সে আল্লাহর শুকরিয়া তো অবশ্যই করতে হয়, কারণ সব ক্ষেত্রেই আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ অনেক বেশি খুশি হন। তো আরেকটা বিষয় হচ্ছে, আমরা যতটুকু খেতে পারছি তার চেয়ে অনেক অনেক মানুষ এটার এক বিন্দু মাত্র বেশি খেতে পারছে না। তো তাদের কথা চিন্তা করলে আমরা তো ভালোই খেতে পারছি, এজন্য শুকরিয়া আল্লাহর পাক রাব্বুল আলামিনের কাছে।
তো খাওয়া শেষ, সেটা হলো দুপুরের রান্না পরের দিন আর কি। আমি মুরগির মাংসগুলোকে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এখানে তিনটা আলু দিয়ে কুটে নিয়েছি, তিনটা আলু দিব আর টমেটো দিব, আর পেঁয়াজগুলো কুটে এক বাটির মতো রেখেছি। তো আমি প্রথমে একটা পাত্রে হ্যাঁ তেলগুলো দিয়ে দিব। তেল প্রায় পাঁচ টেবিল চামচের মতোই দিব, কারণ একটু দেশি মুরগিতে তেল একটু ভালো দিলে ভালোই লাগে। আর যেহেতু চামড়া ছেলা, এটাতে বেশি একটা তেল নেই মুরগির মাংসে, সেজন্য। তো আমি তিনটে এলাচ আর দুই তিন টুকরা দারচিনি আর দুইটা তেজপাতা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ভাজা করে নিচ্ছি আর কি। আর এখন আমি একটু রসুন কুচি করে নিয়েছি আর পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি একসাথে। ভালো করে আমি পেঁয়াজগুলোকে ভুনে নেব যতক্ষণ না এগুলোর একটু হালকা বাদামি কালার উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দেড় টেবিল চামচের মতোই দিচ্ছি আদা রসুন বাটাটা। আর রসুনটা তো আমি আগে একটু কুচি করে দিয়েছি, সেই হিসেবে আর বেশি দিব না।
তো এই রান্নাটা অনেক ইজি প্রসেসে রান্না করছি, যাতে করে নতুন রাঁধুনিদের জন্য সুবিধা হয়। আর যা অনেক ছেলে মেয়েরা হোস্টেলে রান্না করতে হয়, তাদের জন্য একটুখানি হয়তো সুবিধা হবে দেখলে এই রেসিপিটা। তো আমি প্রথমে পেঁয়াজ, রসুন, আদা আর হলো গরম মশলা, মানে আস্ত গরম মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি একে একে হলুদ, তারপরে এক চামচ হলুদ দিচ্ছি, এক চামচ মরিচ দিব, আর পরিমাণ মতো তো লবণ দিব। এই মশলাগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর নেড়ে তারপরে আরেকটা মশলা দিয়ে এভাবে রান্নাটা করছি। এভাবে রান্না করলে হ্যাঁ মশলাটা ভালোই কষানো হয়, ভালো লাগে। আর খুবই ইজি প্রসেস, সব কিছু একটু থাকলেই হয়। আর যারা নতুন রাঁধুনি হয়তো মশলা নিজেদের বানানো হয় না, প্যাকেট মশলাটাই ইজি মনে করেন কিনে এনে রান্না করতে। তো আমি আজকে প্যাকেট মশলাটাই দিচ্ছি। আমি এই যে এক চামচ দিয়েছি মাংসের মশলা, কেনা রাঁধুনি মাংসের মশলা দুই চামচ দিয়েছি। প্রথমে এক চামচ দিয়েছি, পরে দুই আরেক চামচ দিয়েছি, মোট আমি দুই চামচ দিয়েছি। আর এখানে একটা মুরগি ঠিক না, দেড়টা মুরগি হবে আর কি। আর এক মানে দুইটা মুরগিকে কুটে আমি একটা মুরগি এটা অর্ধেকের মতো আমি উঠিয়ে রেখেছি। তো এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি দেখাচ্ছি এখন আমরা নাস্তা খেয়ে নিয়েছি, বাট এখনও চা খাইনি। চাটা বসিয়েছি, গরুর দুধের চা বসিয়েছি। তো এটা পাশের চুলেও হচ্ছে, আর পাশে মাংসের মশলাটাও কষানো হচ্ছে।
তো চাটা খাবো, না হয় সারাদিন <laughs> মানে যে পরিশ্রম করব সেটাতে স্পিড আসবে না, এই জন্যই চাটা সকালবেলা খেয়ে খাই, আর বিকেলে খাওয়া হয় না আর কি। তো এই যে মশলাগুলো একটু কষানো হোক, আর একটু হবে, ঝোলটা আর একটু শুকিয়ে আসলে তেলটা উপরে উঠলেই কিন্তু হ্যাঁ মাংসগুলো দিয়ে দিব। তো আমি চাটা হয়েছে, এখন আমি <laughs> ঢেলে নিচ্ছি লাইনে লাইনে অনেকগুলি কাপ, সবার জন্য একটু একটু। বেশি একটা চা খাওয়া হয় না, বেশি হলে থেকে যায়, এই জন্য অল্প অল্পই নিচ্ছি। আর দুধটা আসলে জাল দিতে দিতে একটু শুকিয়ে গেছে, এই জন্য কমে কমে গেছে। তো সকালবেলা এরকম একটা চা আসলে সবারই প্রিয় একটি চা। তো আমি আমার খালার জন্য নিয়ে নিচ্ছি, আমাদের থেকেও একটু একটু দিয়ে মানে ভাগ করে নিচ্ছি সবার জন্য। তো এদিক দিয়ে আমার মুরগির মাংসটা হচ্ছে, আর চাটাও ঢেলে নিয়েছি, মানে এটা কষানো হতে হতে আমি চাটাও খেয়ে নিব। তো এই যে আমার মোটামুটি কষানো হয়েছে, মানে মশলাপাতিগুলো। এখনও কিন্তু আমি এটাতে লবণ দিইনি, লবণটা পরে দিব। তো এই পর্যায়ে আমি এখন মাংসটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন তেলটা খুব সুন্দরভাবে উপরে উঠে এসেছে, আর মশলাগুলো খুবই ভালোভাবে কষিয়ে একদম নরম হয়ে গেছে। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে একদম উপর নিচ করে উঠিয়ে নিচ্ছি, দিচ্ছি। তো আমি এগুলোতে আলু দিব, এই জন্য এগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব আগে। আমি এখানে এখনও পানি দিব না, মুরগির মাংস থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই আমি অনেকক্ষণ রান্না করব। তো এখন দেখতে পাচ্ছেন অনেকখানি পানি বেরিয়ে গেছে, একটুখানি আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। তো এখন আমি আলুগুলো দিয়ে দিব আর লবণটা দিয়ে দিব। এখন লবণটা পরিমাণ মতো দিচ্ছি, একটা আন্দাজ করে দেড় টেবিল দেড় চা চামচের মতোই দিয়েছি।
खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं।
তো সকালের ভাজি আছে, আমরা ভাজি দিয়ে খাবো, মানে মুরগির মাংস আর ভাজি আর ডাল আছে।
তো এটাই আজকে দুপুরের রান্না। আমি আসলে এটাতে মনে হচ্ছে যে একটু ছোট হয়ে গেছে, পাতিল চেঞ্জ করে নিচ্ছি। আর কড়াইটাতে দিয়ে দিচ্ছি যেন মানে খোলামেলা হয়, রান্নাতে সুবিধা হয়। এখানে যেহেতু আলু অ্যাড করব তো বেশি হ্যাঁ মানে ইয়ে হয়ে যাবে, গাতাগাতি হয়ে যাবে, এই জন্য আমি কড়াইটাতে ঢেলে নিয়েছি।
তো এই কড়াইতে আমি আরেকটু ভেজে নিচ্ছি ভালো করে, যেন মশলাগুলো ভেতরে ঢুকে মাংসের। তারপরে আমি আলুগুলো দিয়ে দিব। তো মোটামুটি এই যে ভালোভাবে ভেজে ভাজা ভাজা হয়েছে, তো এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি এবার পরিমাণ মতো পানি দিব। তারপর তার আগে আমি একটু ঢাকনা দিয়ে একটু আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। এই যে মোটামুটি পাঁচ সাত মিনিটের মতো এইভাবে হ্যাঁ রান্না করে নিয়েছি। তো একটু সাইডে দিয়ে আগুন উঠে গেছে, এই জন্য এগুলোকে ভালো করে আবার নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দিচ্ছি। একটুখানি বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ আমি অনেকক্ষণ কিন্তু কষিয়ে কষিয়ে মানে রান্না করে নিয়েছি মাংসগুলো, একবার আলু দিয়ে তারপরে এমনি। তো এর আগ দিয়ে এখন পানি দেওয়ার আগ দিয়ে একটু একটা টমেটো আমি কুট মানে কুটে দিয়ে দিচ্ছি। আর একটু এক চামচের থেকে একটু কম দিচ্ছি আমি গরম মশলা, মাংসের গরম মশলা, এটাও রাঁধুনির মাংসের গরম মশলাটা। তো এটা দিয়ে আমি এখন হ্যাঁ পানিটা দিয়ে দিব আর কি, একটু ভেজে নিচ্ছি এর আগ দিয়ে। এভাবে রান্না করলে একটু দাফে দাফে হ্যাঁ আসলে ভালোই লাগে খেতে, রান্নাটাও খুবই মজা হয়। তো আমি এখন পানিটা দিয়ে দিচ্ছি, কারণ যে পাতিল থেকে আমি ঢেলে নিয়েছি ওই পাতিল দিয়েই আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ ওই পাতিলে মশলাগুলো লেগে আছে এজন্য। তো একবারে একটু বেশি দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ এখানে আর পানি দিব না, এগুলো শুকিয়ে একটু মাখা মাখা হলে আমি চুলাটা বন্ধ করে দিব। তো এই যে আমার মোটামুটি ঝোলগুলো শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে এসছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর টমেটো দেওয়াতে আরেকটা কালার এসেছে লাল লাল, হ্যাঁ এটা টমেটো দেওয়ার কারণে। আর রাঁধুনি মাংসের মশলায় কিন্তু ফুড কালার ইউজ করে, এই কারণে কালারটা একটু অন্য কালার হয়ে যায়। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, আর বেশি রান্না করব না, বেশি রান্না করলে বেশি নরম হয়ে যাবে। এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব, তারপরে সবাই মিলে হ্যাঁ ভাত খাবে, খাবো এই আর কি। তো এইভাবে ইজিভাবে আপনারা ট্রাই করতে পারেন যারা নতুন রাঁধুনি তাদের জন্য। তো এখন বেড়ে নিচ্ছি সবার জন্য। এখন হচ্ছে রাত্রিবেলা, আসলে এটা আপনাদের সাথে শেয়ার করছি, একবার ভেবেছি শেয়ার করব না, আবার বললাম যে একটু দেখাই। এটা হচ্ছে আমার হাজব্যান্ড হ্যাঁ ইয়েতে গিয়েছে বগুড়া, ও ফজরের নামাজ পড়ে গিয়েছে, এখন রাত প্রায় আড়াইটা বাজে, ও আসছে এইমাত্র ঢুকলো। তো
মানে ড্রেস খুলতেছে, আমি এগুলো দেখতেছি কি এনেছে। তো এখানে দেখতেছি যে মিষ্টি মনে হবে, মনে হয়, আমি খুলে দেখতেছি। তো বগুড়ার দইয়ের কথা আসলে আমরা সবাই জানি, অনেক বিখ্যাত। তো ও বলল যে এই দোকানে নাকি লাইন ধরে মানুষ আর মানুষ কিনতেছে, আর হচ্ছে অনেক বড় দোকান, মানে দিচ্ছে সবাইকে খালি। তো আমি একটু খুলে একটু খেয়ে দেখতেছি, অনেক সফট আর অনেক মজা, খুবই টেস্ট আসলে, আর খুব সফট দেখতে পাচ্ছেন। আর আসলে রসের মানে রসগোল্লার যে স্বাদটা, পারফেক্ট স্বাদটা এখানে এই মিষ্টিতে পেলাম। তো এভাবে সুন্দর করে যে দুটো বাঁশের কাঠি দিয়ে এভাবে স্তর করে দিয়েছে। আর এখানে হচ্ছে দধি, মিষ্টি দই, যেটা বগুড়ার যারা আপুরা আছেন তারা নিশ্চয়ই এটার গুণাগুণ সম্পর্কে বা খাবার স্বাদ সম্পর্কে অনেক বেশি ভালো জানেন, আইডিয়া আছে। তো আমি ইয়েটাও দধিটাও একটু খেয়ে দেখতেছি, আসলে এত রাত্রে এনেছে, একটু খিদা নিজেরও লেগেছে, তো খেয়েও দেখতেছি কেমন, আর তাজা খাওয়ার স্বাদটা অনেক বেশি। তো আমি একটু দধিটাও খেয়ে দেখতেছি, অনেক মজা লাগতেছে, খুবই টেস্ট আসলে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাক কত রকমের খাবারই না আমাদেরকে খাওয়াচ্ছে বান্দাদেরকে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ব্লগটি এতক্ষণ উপভোগ করার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য দোয়া, আর অনেক আপুরাই দোয়া চেয়েছেন, সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন একে অপরের জন্য আল্লাহর কাছে। তো আমার ব্লগটি এখানে শেষ করব। আমি এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি এখন এভাবে। ছেলেরা এখন সবাই ঘুমাচ্ছে, সকালে উঠে খাবে, তো এগুলো রেখে দিচ্ছি ফ্রিজে। এখন হচ্ছে সকালবেলা, ব্লগ শেষ করব না, আরও একটু বাকি আছে। তো এখন পরোটা দিয়ে গরম গরম মিষ্টি দিয়েছি। আমি ওভেনে একটু হালকা পনেরো সেকেন্ড করে গরম করে মুনতাসিরকে মিষ্টি দিয়েছি, আর ডিম ভেজে আনতেছি। তো ও বললো মিষ্টি দিয়ে একটু খাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।